চুয়ান্ন নাম্বার আয়াত শেষ হয়ে গেল। এরপর রব্বুল আলামিন একশো পঞ্চান্ন নম্বর আয়াতে কি বলেন? ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আজকের আলোচনার মূল আয়াত হলো এটা। আগের গুলো সংজ্ঞা বুঝাই দিয়ে আসলাম, কিন্তু মূল আয়াত কোনটা? একশো পঞ্চান্ন নম্বর আয়াত। বিষয়টার সাথে এটার মিল আছে কিনা দেখেন। আমি বলেছিলাম ইমানদারের পরীক্ষা, তার সাবজেক্ট হলো সবর। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আর আমি অবশ্যই ইমানদারদেরকে পরীক্ষা করব। কাদেরকে? অবশ্যই আল্লাহ বলেছেন, অবশ্যই ওয়ালা শব্দ ব্যবহার করেছেন, ও অবশ্যই আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করব। পাঁচটা জিনিস দিয়া। কয়টা? জোরে বলেন। পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার হলো মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতি দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। আমাদের ভিতরে কি থাকবে? জালেমের ভয় আছে না নাই? জুলুমের ভয় আছে না নাই? ক্ষুধার ভয় আছে না নাই? অভাবী হওয়ার ভয় আছে না নাই? আমাদের ভিতরে সবসময় ভয় কাজ করে। রব্বুল আলামিন বলেন, এটা তোমাদের জন্য পরীক্ষা। ওয়াল জু', ক্ষুধা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। হঠাৎ করে করোনা চলে আসবে, বিশ্ববাজার মন্দা হয়ে যাবে, তোমাদের রিজিক সংকীর্ণ হয়ে যাবে। কথা ঠিক কিনা? বিশ্ববাজারে, বিশ্বের মানচিত্রে বিভিন্ন জায়গায় যুদ্ধ হবে, পণ্যের দাম বেড়ে যাবে। আগের এক হাজার টাকা দিয়ে যা কেনা যেত, এখন কি তা কেনা যায়? কথা বলেন। আল্লাহ বলেন ওয়াল জু, ক্ষুধা দ্বারা তোমাদের অনেক খাবারের ব্যবস্থা থাকবে, কিন্তু তারপরও সেগুলো বরকত থাকবে না। কি থাকবে না? দ্বিতীয় নম্বরে বরকত থাকবে না, ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। আজকে গাজার মুসলমানদের দিকে তাকান, সারা পৃথিবীর মানুষ কত খাবার নষ্ট করে, কিন্তু গাজার মুসলমান একটা বাটি আকাশের দিকে তোরে ধরে আছে, কখন উপর থেকে কিছু খাবার পাঠাবে।
আছে না নেই? রব্বুল আলামিন বলেন, ক্ষুধা দ্বারা তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ বলেন তোমাদের মাল সম্পদগুলো ধ্বংস করে আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাল বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, হঠাৎ করে আগুন ধরে গিয়েছে, কারেন্টের শর্ট সার্কিট কখন হয়েছে জানে না, রাতের বেলা পুরো গোডাউন পুরে সাফ হয়ে গেছে, আছে না নাই? আল্লাহ বলেন, গতকাল তুমি হিসাব করেছিলে কয়েক কোটি টাকার সম্পদ তোমার গোডাউনের ভিতরে, এক রাতের ভিতর আমি আল্লাহ তাআলা তোমাকে ফকির বানায় দিতে পারি। পারে কি পারে না? হিসাব থাকবে না। গতকালকের খাতায় আপনার কোটি কোটি টাকার হিসাব ছিল, এক রাতে গোডাউন পুরে সব শেষ, ছাই হয়ে গেছে। কথা ঠিক না? আপনি ক্ষেতের মধ্যে দেখতেছেন অনেক ফসল, আপনি হিসাব করতেছেন এবার আমি একশো মণ ধান পাবো, কিন্তু হঠাৎ কাল বৈশাখী ঝড় এসে এমন ভাবে ধানের গাছগুলোকে নয় দিয়ে গেল, সব পানির নিচে ডুবে গেছে, ধান গাছ সব পচে গেল। যায় কি যায়? রব্বুল আলামিন বলেন, তোমাদের মাল দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। চতুর্থ নাম্বার ওয়াল আনফুস, তোমাদের জান দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওই যে গত জুমায় বললাম, মাইলস্টোনের ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ হয়তোবা কোনোভাবে বিপদ দিয়েছে, ধরেন মনে করেন বিপদ হয়েছে, কিন্তু এখন আল্লাহ পরীক্ষা করে মা বাবার দিকে তাকায়, কথা ঠিক কিনা? কি পরিমাণ দোষারোপ করে আমি আল্লাহকে দেখি, কি পরিমাণ হাই হুতাশ করে দেখি, কি পরিমাণ বকাঝকা করে দেখি, আছে না নাই? জানের নষ্ট করবে। একজনের পাঁচটা সন্তান, গত ঈদের ঘটনা দেখেন, বরিশালের দিকে হয়তো বা পিরোজপুরের ঘটনা, এক মায়ের চারটা সন্তান, এই ঈদে দুইজন মারা গেছে, তার আগে দুইজন মারা গেছে, চার সন্তানই সাপ। এখন বাড়িটা নিঃস্ব, রোড অ্যাক্সিডেন্টে, ঈদের সময় বাড়িতে যায় আর রোড অ্যাক্সিডেন্টে হয় কি হয় না? এই যে মাইলস্টোন স্কুলের মধ্যে হলো, এমনও ফ্যামিলির দুইটা বাচ্চা দুইটাই চলে গেছে, একটা বাচ্চা একটাই চলে গেছে। পত্রিকায় দেখলাম তিনটে বাচ্চা পুরা ঘরটায় খালি হয়ে গেছে, তিনটা বাচ্চা কবরে, আছে না নাই? রব্বুল আলামিন বলেন, জানের ক্ষতি করে আমি হয়তো তোমাদেরকে পরীক্ষা করব।
সামারাত। পাঁচ নম্বর আল্লাহ বলেন ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। কয়টা? ভয় ভীতি এক, দুই নম্বরে ক্ষুধা, তিন নম্বরে মালের ক্ষতি, ব্যবসা প্রতিষ্ঠান কলকারখানা বিভিন্ন ভাবে হতে পারে, হয় না, পরীক্ষা। চার নম্বরে ওয়াল আনফুস, জানের ক্ষতি, সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যেতে পারে, আমি নিজেও দুনিয়া থেকে যেতে পারি যে কোনো সময়, কথা ঠিক না? আমার পরিবারের হয়তো আমি পুরা পরিবারটাকে আমার দ্বারা চলে, এরকম অনেক ভাইরা আছেন যে এখানে চাকরি করেন, পাঁচজন দশজন ফ্যামিলির মেম্বার সবাই তার ইনকামে চলতেছে, হঠাৎ ওই ব্যক্তিটাই চলে যেতে পারে, কিন্তু আল্লাহ দশজনকে পরীক্ষা করতেছে। আছে না? রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারে, আছে না নাই? এরপরে ফসলের ক্ষয়ক্ষতি। এই জন্য রব্বুল আলামিন বলেন ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন এই পাঁচটি পরীক্ষার মধ্যে যারা আমি আল্লাহর দিকে রুজু হয়ে যাবে, আমি আল্লাহর দিকে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ শোনা দিচ্ছি, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে তাদেরকে সুসংবাদ শোনায়া দাও, তাদেরকে কি করো? আচ্ছা, মাঝখানে একটা প্রশ্ন করে যায়, বলেন তো সবর কাকে বলে? ধৈর্য তো হলো বাংলা, এটা অর্থ। সবর কাকে বলে? সবরের যত অর্থ আছে, আজকে একটা অর্থ শিখে যান, এটা মনে রাখবেন। সবরের যত অর্থ আছে তার মধ্যে সমস্ত অর্থ এক জায়গায় যদি আপনি ঢুকাইয়া দেন তাহলে শব্দটা হবে এমন, মানুষ সুখে থাকুক অথবা দুঃখে থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন সে ভরসা করবে কার উপরে? সুখের সময়, দুঃখ আসলে, এই দুই কাজ যে ব্যক্তি আল্লাহর উপর সফর্দ করে, এই করাটা হলো সবর, আর যে করে তাকে বলে সবরকারী। মনে থাকবে? আচ্ছা বলেন তো সবর কাকে বলে?
আল্লাহ খালি এটা বলছে আল্লাহর উপর ভরসা। ভাঙিয়ে বলেন, সুখে অথবা যে অবস্থায় মানুষ থাকুক না কেন, কার উপর ভরসা? এই ব্যক্তির কাজটা হলো সবর, আর এই ব্যক্তি যে কাজ করে তাকে কি বলে? সবরকারী। আল্লাহ তার ভাষায় বলেছেন সাবেরি। মনে থাকবে? মাঝখানে এটা শিখাই দিয়ে গেলাম। এরপরে রব্বুল আলামিন একশো ছাপ্পান্ন নম্বর সূরা বাকারায় বলেন, আল্লাযী